আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? তোমাদের জন্য নতুন একটা ক্লাস নিয়ে আবারও চলে এসেছি আমি। আজকে তোমাদের ধুমায়া শেখাবো, ঠিক আছে? যারা তোমরা ইংরেজি, যারা তোমরা বিজ্ঞানে বেসিকের দুর্বল আছো, তোমাদের আজকে সুন্দর করে ধুমায়া শেখাবো, ঠিক আছে? তোমরা প্রস্তুত আছো তো? আচ্ছা ঠিক আছে, প্রস্তুত থাকবা এবং সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবা, তাহলে তুমি শিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা চলো, সমস্যা নেই, শুরু করি। আমি তোমাদের জন্য এখানে কিছু টপিক সাজিয়ে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই টপিকগুলো বিজ্ঞানের প্রাথমিক পর্যায়ে এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি 4, 5, 7, 8 এই টপিকগুলো সুন্দর করে না বোঝো, এর ভিতরে কি আছে, এর ভিতরে কি আছে, এটা যদি তুমি সঠিকভাবে না জানো, তাহলে তুমি শুধু মুখস্থই করবা, কিন্তু এর ভিতরের বিজ্ঞানের ভিতরে যে কী আছে এটা তুমি বুঝবা না। অর্থাৎ ভালো রেজাল্ট করার জন্যে যারা এখনও এই টপিকগুলো সম্পর্কে ভালোভাবে জানো না, তাদের জন্য এই টপিকগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবে এবং আমি সেভাবে তোমাদের শেখানোর চেষ্টা করব। প্রাথমিক পর্যায়ে যারা মূলত একটু বিজ্ঞানের দুর্বল আছে, তারা এই টপিকগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করো। আমি এখানে লিখেছি জীব এবং জড়। এখন এই জীব কাকে বলে? জীব হচ্ছে যার জীবন আছে তাকে জীব বলে। আমরা জানি কি, যার জীবন আছে, অর্থাৎ প্রতিটা জিনিসই একসময় না একসময় মৃত্যুবরণ করবে। এরকম জিনিস যারা মৃত্যুবরণ করবে, এরকম জিনিস তাদেরকে বলা হয় কি? তাদেরকে বলা হয় জীব। অর্থাৎ যার জীবন আছে তাকে বলা হয় জীব। যদি উদাহরণস্বরূপ বলি তাহলে মানুষ, গরু, ছাগল এবং বিভিন্ন প্রাণী, এসব কি? সব জীব, এসব জীব। এরপরে আছে জড়। জড় কাকে বলে? জড় হলো ওই পদার্থ যা এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না। অর্থাৎ যে বস্তু বা যে পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না, তাকে বলা হয় কি? জড়। তাকে বলা হয় জড়। যেমন গাছ একটি জড় পদার্থ, চেয়ার টেবিল একটি জড় পদার্থ, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে সে নিজে নিজে যেতে পারে না, তাকেই বলা হয় কি? জড়। তাহলে জীব এবং জড় এই দুটার কনসেপ্ট আমাদের ক্লিয়ার হলো, ঠিক আছে? এরপরের যে বিষয় প্রাণী, এরপরের যেটা, এটা হচ্ছে প্রাণী। প্রাণী কাকে বলে?
তোমরা জানো যে এই প্রাণী হলো এমন কিছু কতিপয় প্রাণের সমষ্টি যারা সংবদ্ধ বা দলবদ্ধভাবে বা সামাজিকভাবে বসবাস করতে পারে, তাকে প্রাণী বলে। অর্থাৎ যেসব জীব সংবদ্ধ বা দলবদ্ধভাবে সুন্দরভাবে এক জায়গায় বসবাস করে তাকে কি বলে? প্রাণী বলে, তাকে বলে প্রাণী। ঠিক আছে, তাহলে প্রাণীও গেল। এরপরে যেটা আসতেছে এটা হলো সূর্য লোক। এখানে একটি কথা আসে সূর্য লোক, সূর্যালোক। এখানে দেখবা দুটো টপিক আছে, একটা আছে সূর্য, একটা আছে লোক। সূর্যালোক মানে সূর্যের আলো, সূর্যালোক মানে কি? সূর্যের আলো। অর্থাৎ সূর্য থেকে যে আলো আসে এই সূর্যের আলোকে সূর্যালোক বলা হয়। এই সূর্যের আলোকে কি বলা হয়? সূর্যালোক বলা হয়। তাহলে তোমরা যারা সূর্যালোক সম্পর্কে এতদিন জানতে না, কিছু ধারণা ছিল না, তারা জেনে রাখো যে সূর্যালোক মানে সূর্য থেকে যে আলোক রশ্মি আছে তাকে বলা হয় কি? সূর্যালোক, তাকে বলা হয় সূর্যালোক। এরপরে তোমাদের দেখা যাচ্ছে যে এখানে হাইড্রোজেন আছে, নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আর এখানে পানি আছে। হাইড্রোজেন এই তিনটা, এই hydrogen, oxygen, hydrogen, nitrogen, oxygen এই তিনটা হচ্ছে কি? মৌলিক পদার্থ। এখন এই মৌলিক পদার্থটা কি? এই তিনটা কি মৌলিক পদার্থ? এই মৌলিক পদার্থটা কি? আমাদের মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ সম্পর্কে জানতে হবে। মৌলিক পদার্থটা কি? মৌলিক পদার্থটা হলো প্রাকৃতিতে বা আমাদের এই ভূপৃষ্ঠে খনিজ আকারে যেসব পদার্থ পাওয়া যায় তাকে মৌলিক পদার্থ বলে। প্রাকৃতিতে বা আমাদের এই ভূপৃষ্ঠে যে পদার্থগুলো পাওয়া যায় তাকে বলে মৌলিক পদার্থ। যেমন উদাহরণ যদি আমি দিই, যেমন সোনা, রূপা, লোহা, ইস্পাত।
তাহলে এই যে সোনা, রূপা, লোহা, ইস্পাত, এগুলো কি? এগুলো সবই মৌলিক পদার্থ। অর্থাৎ প্রকৃতি থেকে, খনিজ থেকে আমরা আহরণ করি, এজন্য এর নাম কি? এর নাম হচ্ছে মৌলিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থ প্রাকৃতিক থেকে, খনিজ থেকে সুন্দরভাবে বিশুদ্ধভাবে পাওয়া যায় তাকে মৌলিক পদার্থ বলে, যেমন সোনা, রূপা, লোহা ইত্যাদি। এখন আমরা জানব যৌগিক পদার্থ কাকে বলে। যৌগিক পদার্থ হচ্ছে এই যে নিচে যে মৌলিক পদার্থ আছে, এই মৌলিক পদার্থের দুইটা মৌলিক পদার্থ মিলে একটা যৌগিক পদার্থ হয়। অর্থাৎ মৌলিক পদার্থটা যেটা, এটা স্বয়ং আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, স্বয়ং আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে আমাদের খনিজের মধ্যে রেখে দিয়েছে। কিন্তু যৌগিক পদার্থটা হচ্ছে এই মৌলিক পদার্থকে, দুটো মৌলিক পদার্থকে এক এক করে একটা একটা যৌগিক পদার্থ তৈরি করা হয়। অর্থাৎ এটা মানুষ তৈরি করে। যৌগিক পদার্থ কি? মানুষ তৈরি করে, বা একের অধিক যে মৌল আছে, মানে দুটি ভিন্ন পদার্থের মৌল মিলে আছে এই যৌগিক পদার্থটা গঠন করা হয়। যদি আমরা বলি যে হাইড্রোজেন যোগ অক্সিজেন, তাহলে কি হচ্ছে? পানি। এটা হচ্ছে হাইড্রোজেন যোগ এটা হচ্ছে অক্সিজেন সমান সমান এটা হচ্ছে পানি, একে পানি। তাহলে বলা যায় যে যৌগিক পদার্থ হলো দুটি ভিন্ন পদার্থের মৌলের পরমাণু দ্বারা গঠিত একটি পদার্থ, যাকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় তাকে যৌগিক পদার্থ বলে। ঠিক আছে, তাকে যৌগিক পদার্থ বলে। তাহলে মৌলিক পদার্থ এটা, যৌগিক পদার্থ এটা। এরপরে একটা পদার্থ লিখেছি পানি। এই যে আমি বললাম পানি, পানি কি? পানি একটি যৌগিক পদার্থ। পানি কি? পানি একটি যৌগিক পানি কি? পানি একটি যৌগিক পদার্থ। কারণ কি? পানি একটি কি? পানি একটি যৌগিক পদার্থ। কারণ পানি আছে দুটি ভিন্ন পরমাণু দ্বারা, দুটি ভিন্ন মৌল দ্বারা গঠন করা হয়েছে, দুটি ভিন্ন মৌল দ্বারা গঠন করা হয়েছে পানি। এজন্য পানি একটি কি? যৌগিক পদার্থ। পানি একটি কি? যৌগিক পদার্থ। পানির সংকেত কি? পানির সংকেত আছে H2O। H2O মানে কি? পানি। এটা তোমরা মনে রাখবা, ঠিক আছে? চলো পরবর্তী কনসেপশনটা তোমাদের সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করি। এখানে মেরুদণ্ড প্রাণী, মেরুদণ্ড প্রাণী। এখন আমরা শিখব মেরুদণ্ড প্রাণী। মেরুদণ্ড প্রাণী অর্থাৎ যে প্রাণীর মেরুদণ্ড হাড় আছে, তোমরা জানো যে মেরুদণ্ড হাড় কোথায় থাকে? মানুষের পিঠে থাকে। মানুষের বা যেসব প্রাণীর মেরুদণ্ড আছে তাদের পিঠে দেখবা মেরুদণ্ড হাড় থাকে। আচ্ছা, যেসব প্রাণীর মেরুদণ্ড হাড় থাকে তাদেরকে বলা হয় মেরুদণ্ড প্রাণী। তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় মেরুদণ্ড প্রাণী। যেমন মানুষের পিছনে দেখবা একটা মেরুদণ্ড আছে, গরু, মহিষ, তারপরে হাতি, এসব যাদের মেরুদণ্ড আছে তাদের মেরুদণ্ড প্রাণী বলা হয়। এখন যদি বলি যে অমেরুদণ্ড প্রাণী, মেরুদণ্ড প্রাণী, তার এই মেরুদণ্ড প্রাণী তার বিপরীত হচ্ছে অমেরুদণ্ড প্রাণী। অর্থাৎ যেসব প্রাণীর মেরুদণ্ড হাড় নাই, যেসব প্রাণীর মেরুদণ্ড হাড় নাই তাকে বলা হয় অমেরুদণ্ড প্রাণী। তাকে বলা হয় কি? অমেরুদণ্ড প্রাণী, অর্থাৎ হাড় নেই। যেমন উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, কেঁচো আছে, কেঁচোর কিন্তু মেরুদণ্ড নাই। তারপরে জোঁক, জোঁকের কিন্তু মেরুদণ্ড নাই। তাহলে বিষয়টা তো বুঝতে পারছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, ধুমায়া পড়ো, ঠিক আছে? বাসায় টেনে টেনে পড়বা, সুন্দর করে বোঝার চেষ্টা করবা, তাহলে তুমি বুঝতে পারবা। এরপর আসো তোমাদের শেখায়।